আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় বন্ধুগণ, স্বাস্থ্যপ্রেমী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভেষজ নিয়ে কথা বলতে যাচ্ছি। ডাক্তার কায়সার চ্যানেল থেকে আমি ডাক্তার রইস মোহাম্মদ কায়সার। আপনারা জানেন, ফাঁকে ফাঁকে আমি বিভিন্ন ভেষজ আপনাদের মাঝে নিয়ে আসি। আজকেও পূর্ব ধারাবাহিকতায় ভেষজটি নিয়ে আসলাম। সেটি হলো, আমাদের যে ভেষজটির কথা বলছি, আমাদের আশপাশে বর্তমানে পাওয়া যায়, পূর্বে এটি পাওয়া যেত না। এটি ইউরোপ আমেরিকার একটি ভেষজ গাছ। এই গাছটি বিভিন্ন মাধ্যমে উপায়ে আমাদের বাংলাদেশে আনা হয়েছে, আসছে। এখন গ্রাম বাংলাতেও পাওয়া যায়, অহরহ পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায়, খুঁজলে পাওয়া যায়। এই গাছটি হলো আমরা কেউ চিনে থাকি জংলি সিঙ্গারা হিসাবে। সেই গাছটি নিয়েই যত কথা। এই গাছটি কেউ কেউ বন্য পেঁয়াজ হিসাবে চিনে থাকি। এই গাছটির ইংলিশ নাম হচ্ছে মিয়াডো সাফরান, এর আরবি নাম হচ্ছে, উর্দু নাম হচ্ছে, ফার্সি নাম হচ্ছে সুরঞ্জান, এর বোটানিক্যাল নাম হচ্ছে কলচিকাম। নাম যাই হোক, মূলত তার কাজ কি? আমার আমাদের জনসেবায় আল্লাহ পাক আমাদের জন্য এই গাছটি নির্ধারণ করেছেন। শরীরের যত প্রকার বাত, পুরানো ব্যথা এবং শরীরে যে সকল রস আমাদের শরীরের উপকার করে থাকে, আমাদের বিভিন্ন কাজে যোগান দিয়ে থাকে, সেই রসগুলো যখন ঘনত্ব হয়ে যায় তখনই কিন্তু আর্থ্রাইটিস আক্রান্ত হয় মানুষ। শরীরে আঘাতজনিত কারণে সেই আঘাতের রস যদি দূষণ হয়, সেই দূষণ রসটাই শরীরের সুস্থ রসকে, পাতলা রসকে ভারী করে ফেলে, ব্যথায় পরিণত করে, সারা শরীর ব্যথা ব্যথিত হয়ে যায়। এমন বাত অনেক প্রকারের বাত আছে, যেমন হাঁটুর বাত, পায়ের গোড়ালি বাত, কবজির বাত, কনুইয়ের বাত, দুই বাতজার, যেটাকে আমরা বাজু বলে থাকি, কাঁধ বলে থাকি, এই কাঁধের বাত। এই বাতগুলো বুঝবো কেমনে? ব্যথা হবে, লাল হবে, কারো কারো ফুলে যা, কারো কারো কড়কড় মরমর শব্দ করে, কারো বাত ব্যথা ঝিনঝির ঝিঝির মতো লাগে, ঝিঝি ধরে, অবসের মতো লাগে। এই এইগুলি হলো মূলত বাত। আর এই সমস্ত রুগীদের প্রায় সময় পেটে গ্যাস থাকে, পায়খানা কষা থাকে। যদিও এটি পায়খানা কষার ঔষধ না, ওই পুরানো দোষকে বের করতে গিয়ে সে পায়খানাকে ক্লিয়ার করে দেয়। এমনিভাবে শরীরের পুরানো ব্যথাকে শরীর থেকে বের করতে গিয়ে পায়খানা ক্লিয়ার হয়ে যায়। এমনিভাবে প্রস্রাবের যদি কোনো গণ্ডগোল থেকে থাকে তাও দূর করে দেয়। এবং এই ধরনের রুগীর পেটে প্রায় সময় আপনার বমি বমি ভাব তৈরি হয়ে থাকে, বমির ভাবগুলো দূর করে দিয়ে থাকে। এবার আসুন, এই রুগীর প্রায় সময় বলবে জ্বর, জ্বর জ্বর ভাব, তার জ্বর কাটে না, গরমের মধ্যেও জ্বর, শীতের মধ্যেও জ্বর, পানি লাগালেও জ্বর, রোদ্রে গেলেও জ্বর। এই জ্বরটাও যদিও জ্বরের ঔষধ না, জ্বরও সেরে যাবে, শরীর পাতলা হয়ে উঠবে। এবার আসুন, এই ওষুধটুকু জীবনের প্রাত্যহিক জীবনে, দৈনন্দিন জীবনে কালেকশন করে কিভাবে সহজে সেবাটুকু নেওয়া যায়। আর এই সেবাটুকু নিতে হইলে দেখবেন পেঁয়াজের খোসার মতো স্তরে স্তরে, পেঁয়াজের খোসার মতো স্তর, এই স্তরগুলো ছুটিয়ে নিয়ে রোদ্রে শুকিয়ে সংরক্ষণ করতে পারেন সারা বছর চলার জন্য, খাওয়ার জন্য। খাওয়ার বিধি বলবো। কাঁচা অবস্থায়ও এটি খাওয়া যায়। আপনার এই যতগুলো লক্ষণ বললে বললাম, এই লক্ষণগুলির উপরে ভিত্তি করে একজন মানুষ চার চামচের এক চামচ কাঁচা রস বের করে এর সাথে চিনি অথবা মধু ব্যবহার করে মিশ্রিত করে নাস্তা খাওয়ার পর একবার, রাত্রে খাওয়ার পর একবার, এভাবে একুশ দিন খেয়ে যাবেন। ইনশাআল্লাহ যে সমস্যাগুলোর কথা বলছি অবশ্যই ভালো একটা রেজাল্ট নিয়ে আসবে। এমনিভাবে এটা যদি আপনার শুকিয়ে পাউডার করে রাখুন সারা বছর, এই পাউডারটুকু চা চামচের আধা চামচ পাউডার পানিতে ভিজিয়ে চায়ের মতো কুসুম গরম পানিতে দিয়ে চায়ের মতো করে চিনি অথবা মধু খাবার পর দৈনিক দুইবার, নাস্তা খাবার পর, রাত্রে খাবার পর, এভাবে একুশ দিন সেবন করবেন। যে সমস্যাগুলি উল্লেখ করছি সকল সমস্যাই দূর হবে। সতর্কতা হইল, যাদের গ্যাস্ট্রিকের চাপ অনেক বেশি, তারা পাশাপাশি গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন এই ওষুধটি খাওয়ার আগে বা পরে। তারপরেও যদি কোনো পরামর্শ নিতে হয়, পাশেই যে চিকিৎসক রয়েছেন, অভিজ্ঞ চিকিৎসক, তার শরণাপন্ন হয়ে পরামর্শ নিতে পারেন। এছাড়াও এই কলচিকাম ব্যবহারে আরেকটি বার্তা দিয়ে থাকি, হোমিওপ্যাথিতে বোটানিক্যাল নাম অনুসারে এই ওষুধটির নাম কলচিকামই রাখা হয়েছে। সারা পৃথিবী জুড়ে যতগুলি হোমিওপ্যাথ ঔষধ কোম্পানি রয়েছে, সবগুলি হোমিওপ্যাথিতে কলচিকাম মাদার নামে ঔষধ আবিষ্কার করা হয়েছে আরও বহু বহু বৎসর আগে। এই ওষুধটি হোমিওপ্যাথিক পটেন্সি রয়েছে, বিভিন্ন পাওয়ারের রয়েছে। ডাক্তারের পরামর্শ নিলে পরে তারা কোন বয়সে কোন রোগে কি মাত্রায় ব্যবহার করবেন চিকিৎসক তা নির্ধারণ করে দিয়ে থাকেন। চিকিৎসকের কাছে আসার পূর্বে আপনার এই ওষুধটি ট্রাই করলে ক্ষতি হবে না, ট্রাই করতে পারবেন, করবেন, উপকৃত হইবেন। সেই হিসাবে আপনারা চোদ্দ দিনের বা একুশ দিনের কোর্সটা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে যদি দেখেন যে হ্যাঁ উপকার হয়েছে, একটু পরামর্শ নেবার দরকার, হ্যাঁ আপনার অভিজ্ঞ একজন চিকিৎসক, বিশেষ করে হোমিওপ্যাথিক ঔষধের শরণাপন্ন হইবেন, হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হইবেন, সহজ হবে। কারণ এই কলচিকাম হোমিওপ্যাথ বেশি চর্চা করে থাকে, হোমিওপ্যাথরাই বেশি দিয়ে থাকে। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া তেমন একটা নাই বললেই চলে। তারপরও পরামর্শ ক্রমে নিলে সম্ভব, সহজ হবে সেবাটুকু নিতে। আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিওটা যদি আপনাদের মধ্যে, আপনাদের পরিবারে কাজে আসে, তাহলে আমার এই সময় দেওয়া সার্থক হবে, সফলতা আসবে, আপনাদের জীবনে এটা কাজে আসুক। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, অন্যকে জানিয়ে দিবেন, শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটিকে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভেষজের উপরে।